তো নিয়ে এলাম নতুন বছরের দেশ, সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশের দেশে এবার এবারে রয়েছে দশটি গল্প। আর এই দশটি গল্প কি কি সেগুলি তোমাদেরকে একটু দেখিয়ে দেই। এই হচ্ছে সূচিপত্র, দেখে নাও। গল্প রয়েছে, কবিতা আছে, আছে ধারাবাহিক উপন্যাস থেকে শুরু করে নিয়মিত বিভাগ যা থাকে সে সবই। আর সঙ্গে এখানে রয়েছে কিছু নতুন বইয়ের বিজ্ঞাপন আমরা দেখতে পাচ্ছি। উপন্যাস রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের, যেটি বেরিয়েছে দেশ থেকে, সরি আনন্দ পাবলিশার্স থেকে। এবং তো আনন্দ পাবলিশার্সের বইয়ের দাম সাংঘাতিক হয়, তো এই বইটির দাম চারশো টাকা। কত পৃষ্ঠা সংখ্যার বই এখানে লেখা লেখা নেই। তো এই হচ্ছে একটা বইয়ের লিস্ট। আর এবার চটপট একটু ভেতরটা দেখব। এই হচ্ছে প্রথম গল্প, দেখে নাও, স্মরণজিৎ চক্রবর্তীর। দ্বিতীয় গল্প এটি, এটি তৃতীয় গল্প, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখা হারানোর পরের খোঁজ, চার নম্বর গল্প। আমার পছন্দের একজন লেখক সিজার বাগচি, তার লেখা সন্ততি, পাঁচ নম্বর গল্পটি। এই হচ্ছে ছয় নম্বর গল্প, দেখে নাও। এটি হচ্ছে সাত নম্বর গল্প। এই গল্পটি হচ্ছে আট নম্বর গল্প। আর এটি হচ্ছে গল্প নম্বর নয়। আর এই হচ্ছে শেষ গল্পটি, গল্প নম্বর দশ। এই পত্রিকাতে কিন্তু একটি ধারাবাহিকও চলছে, ময়ূরকণ্ঠী দস্তানা। এই হচ্ছে পাঁচ নম্বর কিস্তি। তো বেশ ভালো লাগছে উপন্যাসটি আমার, তো ধারাবাহিক উপন্যাসটি বেশ ভালো। তো সব মিলিয়ে এবারের দেশের যে কন্টেন্ট সেটি দেখে তোমার কি মনে হলো, কেনা কি যায়? পঁয়ত্রিশ টাকা মূল্যের এই পত্রিকাটি এবার ডেফিনেটলি তোমাকে সংগ্রহ করতেই হবে। দশটি গল্প রয়েছে, তো তুমি জানিও যদি সংগ্রহ তুমি করে থাকো। আর কেমন লাগলো ভিডিওটি জানিও। Thank you so much for watching.